আমরা বাংলার জমিনে এখন ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করি। এই বাংলাদেশে কিন্তু এত মুসলমান ছিল না এক সময়, জানেন আপনারা? হাতে গোনা তেরোটা মুসলিম পরিবার বসবাস করতো যখন বেঈমান গৌরগোবিন্দ বিভিন্ন মুসলিমদের উপরে, এই মুসলমানদের উপরে শাসন করতো, তখন ওই মুসলমানদেরকে কোরবানির সময় গরু জবাই করতে দিত না, আজান দিতে দিত না, নামাজ পড়তে দিত না, হজ করতে যেতে দিত না। কোন মুসলমান যদি কোরবানির সময় গরু জবাই করতো, ওই মুসলমানের সন্তানকে ধরে নিয়ে এসে গরুর মতোই জবাই করে দিত। নাউজুবিল্লাহ বললেন না। বেঈমান গৌরগোবিন্দ যখন মুসলমানদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছিলেন, বিভিন্ন আল্লাহর ওলিরা বিভিন্ন দেশ থেকে এই বাংলার জমিনে এসে ইসলাম প্রচার করতে লাগলেন। তখন বেঈমান গৌরগোবিন্দ আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে ডাক দেয়া বললেন, রে মুসলমানের দল, টুপিওয়ালার দল, পাগড়িওয়ালার দল, এ বাংলার জমিন থেকে ভেগে যাও, কোনো টুপিওয়ালার জায়গা বাংলার জমিনে হবে না। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বললেন, রে বেঈমান গৌরগোবিন্দ, মনে করেছো তোমার মতো আমার এত সৈন্য নাই, এত জনপ্রিয়তা নাই, এত ভারী ভারী অস্ত্র নাই, তোমার হুমকি আর ধামকি দেখে লেজ গুটিয়ে পালিয়ে যাব না। এই মুসলমান পালানো জাত নয়। ভেবো না যে তোমার মতো এত সৈন্য নাই বলে খালি হাতে ইয়ামান থেকে এসেছি, একেবারে খালি হাতেও আসি নাই, এমন একটা অস্ত্র নিয়ে এসেছি যেই অস্ত্রটা তোমার চোদ্দ পুরুষ কখনো চোখেও দেখে নাই। জোরে কোন আল্লাহু আকবার। বেঈমান গৌরগোবিন্দ তখন যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়াকে ফজরের আগ মুহূর্তে বসালেন আর ডাক দিয়া বললেন, রে আল্লাহর ওলির দল, বলো তোমাদের মধ্যে কোন আল্লাহর ওলি আছো যার জীবনে কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই, যার জীবনে কখনো তাকবীরুল আসরে যায় নাই? সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার দাঁড়িয়ে বলছেন, আলহামদুলিল্লাহ, আমি বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজও পর্যন্ত কখনো তাকবীরুল আসরে যায় নাই, কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই। আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তার কপালে চুমা দিয়ে বলছে, ধন্য আপনার জীবন, পবিত্র জিহ্বাখানা নাড়িয়ে নাড়িয়ে একটু আল্লাহু আকবার আওয়াজ আপনি তুলে দেন। উনি যখন আল্লাহু আকবার আওয়াজটা তুলতেছিলেন, জমিনটা তখন থর থর করে কাঁপতেছিল। আল্লাহু আকবার আওয়াজ চলতেছে, সিলেটের জমিনে ভূমিকম্প তৈরি হয়ে গেছে। ইতিহাস বলে আল্লাহু আকবার আওয়াজ যখন চলতেছিল, বেঈমান গৌরগোবিন্দের রাজপ্রাসাদ ধূলিকম্পিত হচ্ছিল। ইতিহাস বলে আল্লাহু আকবার আওয়াজ যখন শেষ, বেঈমান গৌরগোবিন্দের রাজপ্রাসাদ আল্লাহ মাটির সাথে বিলীন করে দিয়েছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। সেই মুসলমান আজও আছে না নাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই মুসলমান আজও আছে না নাই? মাশাআল্লাহ, আপনাদের কণ্ঠ ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনাদের শক্তি আছে দেখতেছি। তাকবীর হোক একটা ইমানদারের মতো, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহের উত্তর শরীরের মতো একটা তাকবীর হোক না, সমস্যা আছে? সেই বেঈমান গৌরগোবিন্দের উত্তর শরীর আজও দুনিয়াতে আছে, আছে না নাই? তো তাদের উত্তর শরীর ভূমিকায় আমরা সেই রকম শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহের উত্তর শরীর ভূমিকায় রাজপথে নামার দরকার আছে না নাই? দেন তো তাকবীর একটা, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই জমিনে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সে তো ভারত যেতে হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম লিল্লাহি।